কোরআন যে পড়ে না, কোরআন যে শোনে না, কোরআন যে বাস্তবায়ন করতে চায় না, ও তো মানুষই না। ও কি মানুষ? কন্ত কোনো এলেম নাই। এই কুমিল্লার একজন বুড়ো বয়সে বিয়ে শাদী করে বাচ্চা হয়েছিল, বউয়ের বাচ্চা কোলের মধ্যে নিয়ে কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবজাতক দেখার দোয়া এটা না, কি এলেম দেখেন। আরেকজন কয় আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ, কি ঠিক কিনা বলেন? কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে মূর্খ তো এরা শেষ করে দিয়েছিল। শিক্ষা ব্যবস্থার মধ্যে যে কি ঢুকাইছিল, একদম নিশ্চিহ্ন করার মাস্টার প্ল্যানে তারা নেমেছিল, কিন্তু শেষ রক্ষা ওদের হয়নি। কারণ জুলুম, জুলুম কখনো আল্লাহ সহ্য করতে পারেন। অনেক কথা আছে, আমাকে সময় দিতে হবে, কিন্তু সবাই সময় দিবেন তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন কি কিতাব! সেদিন আমি একটা আয়াতের স্টাডি করছিলাম, তো ভাবলাম যে এই আল্লাহ তাআলা এই আয়াতটা কত আগে দিয়েছেন, যেটাকে এখন আবহাওয়া বিজ্ঞান, যেটা আবহাওয়া বিজ্ঞান, মেটেরোলজিক্যাল সায়েন্স অ্যান্ড কোরআন, আবহাওয়া বিজ্ঞান এবং কোরআন কি সমন্বয়, কি মিল, আলহামদুলিল্লাহ। এই বৃষ্টি আসে, এই বৃষ্টি নিয়ে কত গবেষণা করেছে মানুষ, শতাব্দীর পর শতাব্দী স্টাডি করে বের হয়নি। উনিশ বিশ শতকের দিকে এসে অনেক রহস্য উন্মোচন করেছে বিজ্ঞান। আজকে যদি এই বিজ্ঞান এই আবিষ্কারগুলো না করতো, এই আয়াতের ব্যাখ্যাই বুঝতো না মানুষ। বিজ্ঞান আবিষ্কার করেছে, কোরআনের সাথে ব্যাখ্যা মিলে গেছে, যেরকম সুবহানাল্লাহ। বৃষ্টির জন্য প্রথম বায়ুর প্রবাহ, প্রথমে কিসের প্রবাহ বলেন তো? বায়ুর প্রবাহ, এরপর মেঘের স্তূপীকরণ, সেই ঘনীভবন থেকেই বৃষ্টির মূল রহস্য উন্মোচিত হয়। সেম এই বক্তব্য কোরআন দিচ্ছে দেড় হাজার বছর আগে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশা মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজের পরিচয় দিতে নিয়ে বলছেন, আমি তো সেই আল্লাহ, আল্লাহুল্লাযী, আমি তো সেই আল্লাহ, তিনি তো সেই আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন প্রথমে, এরপর তা মেঘমালাতে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেই দিকে আকাশে ছড়িয়ে দেন, স্তরে স্তরে তা রাখেন। জোরে বলি সুবহানাল্লাহ। সে মেঘের কিন্তু আবার ওজনও আছে। আমি কাতার থেকে বছর দুই আগে আসতেছিলাম, তো দিনের আলোতে আমি বিমানটা বহুত উপরে থাকে, মেঘ তো নিচে থাকে, মেঘের একটা বিশাল স্তর দেখছি, আর মনে মনে ভাবতেছি যে আল্লাহ, এই মেঘের ভিতরে তুমি কি কোনো ওজন রাখছো নাকি? তো ওজন যদি হয় এটা তাহলে ঝুলে থাকে কেমনে? অথচ সূরা রাদের ভিতরে আল্লাহ পাক কত আগে বলেছেন, একটু খুঁজলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউগশিস সাহাবাস সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার। মেঘের ওজন আছে, কিউমুলাস কিউমুলোনিম্বাস নামক কিছু মেঘ আছে যাদের ওজন হচ্ছে লক্ষ লক্ষ টন ওজন। আকাশে ঝুলিয়ে রেখেছেন তিনি কে? যদি ফেলে দিতেন কি হতো? সব শেষ হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? কি ব্যবস্থাপনা, সব ব্যবস্থাপনা কার? এবং সে পানি আকাশে যে মেঘটা ওঠে উপরে, সে মেঘ এই পানিটাকে বাষ্পীয় আকারে তোলেন কে? যখন উঠান, সে পানিগুলো উঠান কি পচা পানি? পচা পানি ড্রেন থেকেও তো পানি ওঠে, ওঠে না? সাগর থেকে ওঠে, নদী থেকে ওঠে, লবণ থেকে ওঠে, মিঠা থেকে ওঠে, পচা পানি সব থেকে বাষ্পীয় আকারে ফিল্টারিং করে সুন্দর করে তোলেন কে? আবার আল্লাহ বান্দাকে প্রশ্ন করছেন, আল্লাহ বান্দাকে বলছেন, বান্দা শোনো, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। সমুদ্রের পানি আমি এটাকে উৎস করেছি, লবণ করে দিয়েছি। লবণ কেন করেছি? পৃথিবীর সমস্ত নদী নালা খাল বিল সব পচা দুর্গন্ধগুলো, মরা প্রাণীর সমস্ত কিছুগুলো, সব জীবাণুগুলো সমুদ্রে গিয়ে জমা হবে, যেন আবহাওয়া দূষিত না হয় সেই জন্য সমুদ্রের মধ্যে আমি রিজার্ভ লবণ রেখে রেখে দিয়েছি। লবণ সমস্ত জীবাণুকে নাশ করে গোটা পৃথিবীর আবহাওয়াকে ঠিক রেখে দেয়।
আবার সেই সমুদ্র থেকে যখন পানি উত্তোলন করেন মহান রব্বুল আলামিন পানি চক্রের আকারে, অপরিমাণ না পরিমাণ মতো, সুপরিমিত। ডিসপ্লানে উঠান না পানি, এমনি প্রয়োজন হলো তুললেন না, মাস্টার প্ল্যানে উঠান, যা দরকার তাই উঠান। যেরকম সুবহানাল্লাহ। বেশি তুললে জমিন থাকবে, সব তো বন্যায় শেষ হয়ে যাবে, সামান্য একটু দিয়েই তো ফেনী শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদার। কি? মাআন বিকাদার। আল্লাহ তাআলা কাদারিন, পরিমিত পরিমাণ মতো পানি আল্লাহ তাআলা সুন্দর করে নাজিল করেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি থেকে নাজিল করেন? আকাশ থেকে, মিনাস সামাই। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, فأنشرنا به بلدة ميتا كذلك تخرجون। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা যুখরুফ আয়াত নম্বর এগারো, সূরা রুম আয়াত নম্বর আটচল্লিশ। এই সমস্ত কথাগুলো মহান রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন। বিজ্ঞান আবিষ্কার করলো না বিজ্ঞান ধার নিল? বলেন বলেন বলেন, ধার নিয়েছে। আমার বন্ধুগণ, দুনিয়ার সকল টেকনোলজিকে এক জায়গায় করে যদি, সব সায়েন্স টেকনোলজিকে এক জায়গায় করে যদি পানির এই চক্রটিকে যদি কৃত্রিমভাবে পুনরুৎপাদন করতে চেষ্টা করে, কেয়ামত হয়ে যাবে। এই কৃত্রিম পদ্ধতি কোনোদিন কেউ আবিষ্কার করতে পারবে না, কেউ পারবে না। ফিল্টার দেখা যায়? এই যে পানিগুলো উপরে ওঠে, ফিল্টার দেখা যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এই পানি চক্রের কথা দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে এক টন দুই টন পানি আল্লাহ রাব্বুল আলামিন তোলেন না। বিজ্ঞান গবেষণা করে বের করেছে ভূপৃষ্ঠ থেকে প্রায় প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন পানি বাষ্প হয়ে উপরে ওঠে। ষোলো মিলিয়ন টন, ষোলো মিলিয়ন টন, যা বছরের পরিমাণ দাঁড়ায় হলো পাঁচশো তেরো ট্রিলিয়ন টন। পাঁচশো তেরো ট্রিলিয়ন টন পানি আল্লাহ তাআলা বাষ্পীয় আকারে মহাকাশে, এই আকাশে উঠান। কিসের জন্য? মরা জমিনটাকে তাজা করার জন্য। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলে সুবহানাল্লাহ। যদি এটা সুপরিমিত না হতো, প্ল্যান মাফিক যদি না হতো, তাহলে গ্রাউন্ড ওয়াটার লেভেল ক্রমশ নিচে নেমে যেত, সাস্টেইনেবল ওয়াটার ম্যানেজমেন্ট চ্যালেঞ্জের মুখে পড়ত। ভূগর্ভস্থ পানির স্তর কমে গেলে এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি এবং আরবান ওয়াটার সাপ্লাই ব্যাপক সংকটে পড়ে একসময় গ্রাউন্ড ওয়াটার রিজার্ভস কমে যেত। ফলে পুরো ইকোলজিক্যাল সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে প্রাণের অস্তিত্ব ধ্বংসের মুখে পড়ে যেত। এই বিশাল মহাবিশ্বের প্ল্যান, পরিকল্পনা সব কিছু সাজিয়ে রেখেছেন তিনি আমার কে? এরপরও বান্দাকে আল্লাহ আমারে কিছুই দেয় নাই। আছে এরকম আছে না? আছে। আল্লাহ কি দেননি বলেন তো? সব দিয়েছেন। কেন দেয় নাই? বান্দা কয়, কই অমুকের বাড়ি দশতলা, আল্লাহ আমারে গাছতলায় থুয়ে দিচ্ছে। আপনি কি জানেন দশতলা থেকে তার ঘুম হয় না? আপনি কি জানেন দশতলায় থেকে তার হার্ট স্ট্রোক করে? আপনি কি জানেন তার দশতলায় কত অশান্তি? আপনি কি জানেন তার মনে কত তার জ্বালা যন্ত্রণা? বলুন তো আপনারা, ধনী বেশি খায় না গরিব বেশি খায়? হ্যাঁ হ্যাঁ, গরিবই বেশি খায়। ধনী তো খেতে পারে না, তো মেপে মেপে খায়। ডাক্তার বলে দিছে এত গ্রাম, কত গ্রাম? দুই গ্রাম, তিন গ্রাম। এক কেজি আঙ্গুর নিয়ে বসে, খেতে পারে মাত্র একটা, একটা আঙ্গুর খায় আর এতিমের মতো ছায়া থাকে আঙ্গুরের দিকে। কিসের মতো? হ্যাঁ, লোলুপ দৃষ্টি নিয়ে চায়া থাকে, আহারে পারলাম না খেতে। সকালবেলার নাস্তা ব্রেকফাস্ট, খালি ব্রেক মারে, পারে না, থেমে যায়। ঠিক আছে না? থেমে যায়, খেতে পারে না। একটা রুটি নিয়ে বসে, সহকারী বলে স্যার এক রুটি ফুল খাওয়া যাবে না, ইনসুলিন নিতে হবে কিন্তু। রুটিটাকে চার ভাগে ভাগ করে এক ভাগ খায়, আর রুটির দিকে ছায়া থাকে, কয় হায় রে, এত টাকার মালিক আমি খাইতে পারি না। বাচ্চা হয় না, গরিবের বাচ্চা বেশি না ধনীর বাচ্চা বেশি? ধনীর বাচ্চাও হয় না তো। বিশ বছর পরে কোন মতে একটা বাচ্চা পেটে আসে, তাও দেশের কোনো জায়গায় এটা হবে না, বাচ্চা ডেলিভারি হবে না, নর্মাল ডেলিভারি নাই, উপায় নাই, সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড নিয়ে যেতে হয়। সিঙ্গাপুর নিয়ে গেল, ডাক্তার বলল হবে, খুব রিস্ক, আয়াতুল কুরসি পড়েন। কথা বুঝেন নাই? দোয়া করতে থাকেন, দোয়া করে আবার দেশে ফোন দিয়ে বলে বিশ বছর পরে বাচ্চা হয়েছে, গোটা দেশবাসী দোয়া করো। শেষে বাচ্চা কাচ্চা হলো, বাচ্চা দুনিয়াতে এসেই বলতেছে এই আবহাওয়ায় হচ্ছে না, আইসিইউতে নাও। কিসে? আইসিইউতে। দুনিয়াতে আইসাই কি খোঁজে? আইসিইউ। ও করবে কি বল?
আইসিইউতে ঢুকলো, ঢোকার পর সেখান থেকে বের হয়ে আসলো। বের হয়ে এসে বাচ্চা দেখে চোখ তাকায় একদিকে যায় আরেক দিকে। কথা বোঝেন নাই? এই হলো ধনীর অবস্থা। আর গরিবের বাচ্চা কখন হয় টেরও পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ বলবেন না? তাও বছরের এই মাথায় একটা, ওই মাথায় আরেকটা, তাও একসাথে দুই জোড়া। এরকম আছে না নাই? কিচ্ছু লাগে না। সুখ দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে। কখনো মুখ থেকে আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর শুকর ছাড়া যেন অন্য কোনো কথা না বের হয়। আমার আল্লাহ কাউকে কিচ্ছু না দিয়ে রাখেন নাই, যা দরকার তাও দিয়েছেন, ওভার করে দিয়েছেন, বেশি বেশি করে দিয়েছেন। জানেন, এই নাক, এই চোখ, এই কান পদ্মা মেঘনা যমুনার চেয়েও বড়। আপনার চাঁদপুরের পদ্মা এ তো বড়ই না, আপনার নাক, চোখ, কান, নাক এগুলো তার চেয়ে বেশি বড়। জোরে কোন সুবহানাল্লাহ। কি চোখ দিয়েছেন আল্লাহ তাআলা, কি নাক দিয়েছেন আল্লাহ তাআলা। এই নাকটা যদি ঘ্রাণ না দিতেন চাঁদপুরের ইলিশ বোঝা যেত না। ইলিশের মজা আছে না নাই বলেন? এই মজাটা দিয়েছেন আল্লাহ তাআলা। মজা বোঝার জন্য মেশিনও দিয়েছেন কে? আমার আল্লাহ তাআলা। আল্লাহ কি দেন নাই? মাথা থেকে পা পর্যন্ত যা কিছু প্রয়োজন সব দিয়ে বলছেন বান্দা। সূরা জারিয়াতের মধ্যে আসছে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা নিজের দিকে তাকায় দেখো কত সুন্দর করে আমি তোমাকে বানাইছি।